বন্ধুরা, আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা আলোচনা হবে। আপনারা মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখেন এবং কথাগুলো শোনেন, অনেক কিছু ক্লিয়ার হতে পারবেন। বিশেষ করে কীভাবে গরু লালন পালন করতে হবে এবং কৃমির দ্বারা কি কি ক্ষতি হয়, কৃমিনাশক কখন করতে হবে, এগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, প্রথমে কৃমিনাশক নিয়ে আলোচনা করা যাক। আমরা আসলে আমার গরুতে কৃমি আছে কিনা এর কীভাবে আমরা বুঝবো, লক্ষণগুলো আমরা জানি একটু। তা হলো, গরু খেতে চাইবে না, দুধ কমে যাবে, পেট ফাঁপা দেখা যাবে, গায়ে চুলকায়, চামড়া শুকিয়ে যায়, গরু ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। এগুলো লক্ষণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আপনার গরুর কৃমি হয়েছে, তাহলে কৃমিনাশক ইনজেকশন দিতে হবে। সর্বপ্রথম আমরা গোল কৃমি নিয়ে কথা বলি। গোল কৃমিটা দেখতে কেমন? লম্বা সাদা সুতোর মতো হয় বা লাইয়ের বিচির মতো হয়। আচ্ছা, এতে বাছুর বা গরুর কি ক্ষতি হয়? দুর্বল হয়ে পড়ে, খেতে চায় না, পেট ফাঁপার মতো দেখায়, শরীর শুকিয়ে যায় দিন দিন। ফিতে কৃমি নিয়ে আলোচনা করব। সরু ফিতার মতো ভাগ ভাগ থাকে, গরুর ভিতরে থাকে, হঠাৎ করে ওজন কমে যায়, মলদ্বার পায়খানার সঙ্গে কৃমি বের হতে থাকে, হজম কমে যায়, বদহজমের মতো পায়খানা হয়, গরু মাঝে মাঝে পেট ব্যথায় কান্নার মতো শব্দ করে। এই কৃমি সাধারণত আমরা যে পানি খাবার খাওয়াই, যে খাবার খাওয়াই, এর মাধ্যমে শরীরের ভিতর প্রবেশ করে। এইবার যেটা আমি বলবো, এই কৃমি সম্পর্কে আমরা অনেকেই জানি না, যেটা হচ্ছে ফুসকুড়ি কৃমি, ফুসফুসি না কিন্তু ফুসকুড়ি কৃমি, যেটা দেখতে পাতার মতো চ্যাপ্টা কৃমি। হ্যাঁ, এটা লিভারের আশেপাশে থাকে। গরু দুর্বল হয়ে যায়, দুধ কমে যায়, গায়ে পানি জমে, চোখের নিচে ও থলিতে পানি আসতে পারে। আচ্ছা, এইবার আমরা ফুসফুস কৃমি নিয়ে আলোচনা করি। দেখতে কেমন, তাই না? খুব ছোট, চোখে দেখা যায় না। কোথায় থাকে? গরুর ফুসফুসিতে থাকে। এর লক্ষণগুলো, গরু কাশি দেয়, হাঁপানি হয়, শ্বাসকষ্ট হয় ও দুর্বলতা আসে। এই ফুসফুসের কৃমির কারণে আমাদের গ্রাম অঞ্চলের মানুষরা বলে, এত ট্রিটমেন্ট করলাম, এত চিকিৎসা নিলাম, আমার গরু সারতেছে না, সব সময় কাশে, সব সময় কাশে। আমরা অনেকেই জানি না যে ফুসফুসের কৃমির কারণে এটা হয়, বা যারা গরু পালে বা খামারিরা তারাও বুঝতে চায় না ফুসফুসের কৃমিটা খুব ক্ষতিকারক। বন্ধুরা, রক্তচোষা কৃমি, যেটা খুব সরু লালচে রঙের হয়ে থাকে, অঙ্গের ভিতরে থাকে, আর গরু শুকিয়ে যায়, চোখ মুখ মসৃণ হয়ে যায়, ওজন কমতে থাকে, পায়খানা কালো হয়ে যায়। বন্ধুরা, মূলত সব কৃমি গরুর শরীরে ক্ষতি করে, কিন্তু সব কৃমির লক্ষণ কিন্তু এক নয়। তাই নিয়ম করে 3 মাস পর পর কৃমিনাশক গরুকে করলে ভালো হয়। তাইলে তোমার গরু বা আমাদের গরু, আমাদের দেশের গরু সুস্থ থাকবে, সবল থাকবে। মূলত দেখো বন্ধু, আমাদের দেশের মানুষেরা 3 মাস পর পর কৃমিনাশক করে না, 4 মাস, 5 মাস, কেউ কেউ বছরে একবার করে।
ভাই, গোসল করে দিবেন।
যে কারণে আমাদের দুধের প্রোডাকশন কম, যে কারণে আমাদের দেশের গরুগুলো শুকনা থাকে, শরীরে শক্তি পায় না, দুর্বল, বাচ্চা হইতে গেলে প্রবলেম হয়।
মানে গোসল করে দিইনি, এটা কারো না চড়া।
মূলত একটা কৃমি ভিতরে প্রবেশ করলে সে কিন্তু রক্ত চুষতেই থাকে। প্রতিটা কৃমি বা প্রতিটা পরজীবী কিন্তু গরুর জন্য ক্ষতিকারক। যে কারণে আমরা সবাইকে বলি প্রতি 3 মাস পর পর কৃমিনাশক করতে। আর অবশ্যই বাছুর হওয়ার পরে 15 থেকে 20 দিনের মধ্যে বাছুরকে আমরা কৃমিনাশক সিরাপ দেব।
আর লাগিচ্ছে না তো।
প্রিয় বন্ধুরা, ধৈর্যের সঙ্গে আমার ভিডিওটা তোমরা দেখলা এবং সময় নিয়ে কথাগুলো শুনলা, এর জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও যদি এরকম ভিডিও পেতে চাও তাইলে অবশ্যই কমেন্টে জানাবে এবং এই চ্যানেলে প্রতিনিয়ত তোমরা এরকম ভালো ভালো ভিডিও পাবে যা আমাদের গবাদি পশু পালনের জন্য খুব দরকারি পরামর্শ পাবে।